তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো পঁচাশি অক্টোবর, একাদশ পরিচ্ছেদ। পূর্ণ জ্ঞান, দেহ ও আত্মা আলাদা, শ্রীমুখ কথিত চরিতামৃত। সন্ধ্যা হইল, শ্রীরামকৃষ্ণ শয্যায় বসিয়া মার চিন্তা ও নাম করিতেছেন। ভক্তেরা অনেকে তাহার কাছে নিঃশব্দে বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পরে ডাক্তার সরকার আসিয়া উপস্থিত হইলেন। ঘরে লাটু, শশী, শরৎ, ছোট নরেন, পল্টু, ভূপতি, গিরিশ প্রভৃতি অনেক ভক্তেরা আসিয়াছেন। গিরিশের সঙ্গে থিয়েটারের শ্রীযুক্ত রামতারণ আসিয়াছেন, গান গাইবেন। ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, কাল রাত তিনটার সময় আমি তোমার জন্য বড় ভেবেছিলুম। বৃষ্টি হলো, ভাবলুম দোর টোর খুলে রেখেছ না কি করেছ কে জানে। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের স্নেহ দেখিয়া প্রসন্ন হইয়াছেন আর বলিতেছেন, বলো কি গো, যতক্ষণ দেহটা আছে ততক্ষণ যত্ন করতে হয়, কিন্তু দেখছি যে এটা আলাদা। কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা যদি একেবারে চলে যায় তাহলে ঠিক বুঝতে পারা যায় যে দেহ আলাদা আর আত্মা আলাদা। নারকেলের সব জল শুকিয়ে গেলে মালা আলাদা, শ্বাস আলাদা হয়ে যায়, তখন নারকেল টের পাওয়া যায় ঢপর ঢপর করছে। যেমন খাপ আর তরোয়াল, খাপ আলাদা, তরোয়াল আলাদা। তাই দেহের অসুখের জন্য তাকে বেশি বলতে পারি না। গিরিশ, পণ্ডিত শশধর বলেছিলেন আপনি সমাধি অবস্থায় দেহের উপর মনটা আনবেন, তাহলে অসুখ সেরে যাবে। ইনি ভাবে দেখলেন যে শরীরটা যেন ধ্যার ধ্যার করছে। পূর্বকথা, মিউজিয়াম দর্শন ও পীড়ার সময় প্রার্থনা। শ্রীরামকৃষ্ণ, অনেক দিন হলো আমার তখন খুব ব্যামো, কালীঘরে বসে আছি, মার কাছে প্রার্থনা করতে ইচ্ছে হলো, কিন্তু ঠিক আপনি বলতে পারলাম না। বললুম, মা হৃদে বলে তোমার কাছে ব্যামোর কথা বলতে, আর বেশি বলতে পারলাম না। বলতে বলতে অমনি দপ করে মনে এলো সুসাইড।
সেখানকার তারে বাঁধা মানুষের হাড়ের দেহ। অমনি বললুম, মা তোমার নাম গুণ করে বেড়াবো, দেহটা একটু তার দিয়ে এঁটে দাও। সেখানকার মতো সিদ্ধাই চাইবার জো নাই। প্রথম প্রথম হৃদে বলেছিল, হৃদের অন্ডার ছিলাম কি না, মার কাছে একটু ক্ষমতা চেও। কালীঘরে ক্ষমতা চাইতে গিয়ে দেখলাম ত্রিশ পঁয়ত্রিশ বছরের রাঁড় কাপড় তুলে ভর ভর করে হাঁকছে। তখন হৃদের উপর রাগ হলো, কেন সে সিদ্ধাই চাইতে শিখিয়ে দিল। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতে সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।